আপনি জানেন কি আমাদের সমাজে জিনের আচর মূলত দুই প্রকার। এক প্রকার হচ্ছে যে আপনি যখন কোনো পেশেন্টকে বা কোনো রোগীকে বা কোনো মানুষকে জিন আচর করবে তখন
الله أكبر الله أكبر.
আপনি দেখলে বুঝতে পারবেন হ্যাঁ এই পেশেন্টটাকে জিনে আসর করছে। তার লক্ষণ কি? লক্ষণ হচ্ছে সে চেঁচামেচি করবে, চিৎকার করবে, কান্নাকাটি করবে অথবা গালিগালাজ করতে পারবে, ভাঙচুর করবে, মারপিট করবে, এই একটা লক্ষণ। আর আরেক ধরনের পেশেন্ট পাবেন যে যাদের ভিতরে এই ধরনের কোনো লক্ষণ নাই, মানে ঠিক করতে পারবেন না বা সহজে ধরতে পারবেন না যে এর ভিতরে আসলে জিন শয়তান আছে কিনা বা তাকে আসর করছে কিনা। তো আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো, যে বিষয়টা আমাদের অধিকাংশ ভাই এবং বোনেরাই জানে না মূলত, যে এ ধরনের জিনের আসরও হয়। সেটা হতে পারে ছোট সময় থেকে, অথবা যদি কেউ কালো জাদু করে থাকে, ক্ষতি করে থাকে কোনো মানুষকে, তার শরীরে জিন ঢুকিয়ে থাকে, সেভাবে হতে পারে। তো এটা কীরকম? এটা হচ্ছে এরকম যে রোগী ঘুমিয়েছিল অথবা মনে করেন রোগী গাছের নিচে গেল, হঠাৎ জিন আসর করলো, শরীর ঢুকে গেল, সে ফিল করতে পারে শরীর ভারী হয়ে গেল, অথবা বাতাস ঢুকলো শরীরের ভিতরে, গরম কিছু ঢুকলো, অথবা শরীরের ভিতর কোনো একটা কিছু কামড় দিল, এরকম ফিলিংস আসতে পারে, অথবা ঘুমের ভিতর ঢুকতে পারে, অপবিত্র অবস্থায় ঢুকতে পারে এই জিন শয়তানগুলো। আর যদি কেউ জিন শয়তানকে কোনো মানুষের পিছনে লেলিয়ে দেয় ক্ষতি করার জন্য, তাহলে সে বাধ্য হয়ে জাদুকরের কথা শুনতে বাধ্য হয়ে মানুষের
الله أكبر الله أكبر.